আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। তো দেখো আজকে হচ্ছে সোমবার, আর আজকের ব্লগও তো সকাল থেকে শুরু করেছি। তো আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক, আর যারা চ্যানেলে আজকে আমার নতুন তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। তো চলো দেখো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু বাড়িটা বেশ পরিষ্কার হয়েছে। অ্যাকচুয়ালি দেখো আমি কিন্তু মুরগির খড়ের থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু মানে পানি দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু দেখো কালকে যখন বৃষ্টি হয়েছে না, তারপরে গাছের পাতার থেকে আরম্ভ করে আমাদের ঘরের চাল পর্যন্ত কিন্তু একদম পরিষ্কার। দেখতেই পারছো আজকে কিন্তু একদমই খুবই পরিষ্কার। এই দেখো আমি ঘরের চালটাও তোমাদেরকে দেখালাম। এই কিছুদিন আগে আমাদের ঘরের চালের উপরে একদম ধুলো ধুলো হয়ে আছিল, আর আম গাছের পাতাগুলো যেরকম মানে একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে আছে। তো চলো মাছটা কেটে নিই। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই অল্প বাজারে গেছিল মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, মানে আর এখান থেকে আসার সময় এই যে মাছ নিয়ে আসছে। এই যে কলার পাতাটা কাইটে নিলাম, এইখানের মধ্যে মাছের আইসটাগুলো ফালাবো।
আমি মাছ রান্না করে খাবো।
তুমি মাছ রান্না করে খাবো? আমি রান্না করে দিব।
আমি মাছ রান্না করে খাবো।
এটা ফালাইতে লাগে না, শুধু ভালো করে পেটটা আর এই যে দাড়িগুলো। তো মেয়ে কি হয়েছে, যদি মাছ বা মাংস হয় তাহলে কিন্তু ভাত খায়, আর এমনি যদি ডাল ভাত হয় তাহলে ও খেতেই চায় না। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি ভাত তো ওই খাইতেই চায় না, কিন্তু এই যে মাছ আর মাংসর সঙ্গে অল্প মিশিয়ে মিশিয়ে আমি ভাত খাওয়িয়ে দিই। আর হচ্ছে এটা হচ্ছে বাঁশপাতালিও বলি আমরা, আর হচ্ছে নাহলে পাবদা মাছ বা কাজুলি মাছ এরকম একটা বলে। তো জানি না তোমরা কে কী নামে বলো।
তো বন্ধুরা এই যে মাছগুলো ধুবো, তার আগে এই যে ডালটা ধুয়ে ফিরে আসি।
তুমি লবণ নিয়ে আসছো মা? এই দেখো মেয়ে কাজ করা শিখছে, এখন লবণ নিয়ে আসে। মা এটা থুয়ে আসো তো, যাও তো এটা থুয়ে আসো, ঘরে থুয়ে দাও, যাও। তুমি আবার খুলে নিয়ে বসো না, হ্যাঁ দাও থুয়ে আসো, জায়গা মতন তো, হ্যাঁ মা।
তো তোমরা তো দেখলেই মেয়েকে এই যে লবণ চাইছিলাম, তো লবণের কৌটাটা নিয়ে আসছে। আর এরকমই এখন আমার মেয়ে অল্প অল্প করে কাজ করে দেয়। কাজ বলতে এই যে মা অল্প টুলটা নিয়ে এসো তো, এরকম আর কি। তো যাই হোক দেখো এখানে হচ্ছে মাছ কেটে ধুয়ে নিয়েছি, এখন তো মাছটা রান্না করতে হবে। এই যে কালকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি কিন্তু এই চৌকার উপর দিয়ে গিয়েছে, যেটা হচ্ছে আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো অল্প অল্প পানি পেয়েছিল, না পাওয়া না, তারপরেও অনেকটা সেফটি ছিল আমার চৌকাটা আলহামদুলিল্লাহ। আর দেখো এখন শিলপাটাটাও ধুয়ে নিচ্ছি, কারণ শিলপাটাটাও ওর উপর দিয়েও বৃষ্টি পড়েছিল। তো এখানে কাদা মাটি গুলিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি চৌকা পাটটা ভালো করে মুছে নেব। তো এই কতদিন মানে চৌকার পাটটা মুছতে নিয়ে এলে এরকমই পানি লাগতো বা কাদা লাগতো। আর আজকে কি হয়েছে, আমি অনেকগুলো পানি কাদা মিশিয়ে নিয়েছি, কিন্তু আজকে অলরেডি চৌকার পাটটা অনেকটাই ভিজা। আর বৃষ্টি কিন্তু ওই যে এক দাবারেই হয়েছিল, মুষলধারে হয়েছিল, কিন্তু এক দাবারেই হয়েছিল। কিন্তু যদি এরকম কন্টিনিউ বৃষ্টি পড়ে তাহলে কিন্তু এই জায়গাটায় আর রান্না করা যাবে না, আর চৌকাটা এভাবে ঢেকে রাখতে হবে বর্ষাকালটা। তো যাই হোক দেখো এইখানটায় আমি ভালো করে মুছে নিচ্ছি। আর না মাটির ঘর বা মাটির জায়গাগুলো না লেপলে কিন্তু দেখতে সুন্দর লাগে না। তো দেখো ওই পাশে হচ্ছে চৌকাটা মুছে এখানে চলে আসছি, সবজি সবজি সব কিছু বের করে নিয়েছি এই যে কুলাটা মধ্যে করে। আর এখন এই যে সবজি টবজি এখানে কেটে নেব। আর হচ্ছে আমার এই ঘরের ভিতরটা কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে ওইখানে হচ্ছে বৃষ্টি হওয়ার পরে যে ঘরটা পরিষ্কার ওরকম করে আমি পরিষ্কার করিনি, মানে মোছা হয়নি। তো রান্নাবাড়ি করে ঘরটা পরিষ্কার করব, তোমরা দেখতেই পারবে। তো এখন বাইরে বসে সবজি টবজি কাটা যায়, আর আজকে কাটতেছি তোমরা দেখছো, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার পরে উঠান বাড়ি একদম সব কিছুই পরিষ্কার হয়েছে। মানে আগে তো অনেকটা ধুলো আছিল উঠানে, আর এই ধুলোর জন্য আমি বাইরে মানে কাজই করিনি। আর দেখো আজকে বেশ সুন্দর করে কাজ করতে পারছি। তো বন্ধুরা দেখো আজকে স্টেপ বাই স্টেপ কাজগুলো খুব সুন্দর করে করছি। আর দেখো এখানে এই যে মাছটা মেখে নিয়েছি, এখন রান্না করব।
তো বন্ধুরা রান্না শেষ হয়ে গেছে, একটু এখন ঝোলটা নামাই নেব। মা দাও তো কাপড়, দাও তো, দাও আমি ধরবো।
হ্যাঁ,
ওখানে কাপড়টা ভরাই নিছে দেখুন। তো আলু বেগুন টমাটো দিয়ে মাছের ঝোল হয়ে গেল। তো এখন এই অল্প একটু কাজ আছে, এগুলা করে জন্য পানি দিচ্ছি, ওকে গাও দিয়ে দিব।
পানি
অল্প সর্দি সর্দি হয়েছে তো গরম পানি করে গাও দিয়ে দিব।
তো বন্ধুরা এখন আবার অনেকক্ষণ পর চলে আসলাম। তো তোমাদেরকে তো বলেছিলামই এই যে ঘরের ভিতরটা কিন্তু অগোছানো হয়ে আছিল, কারণ হচ্ছে কালকে বৃষ্টি হওয়ার সময় আমি এই জিনিসগুলো সব কিছু উপরে উপরে রেখে দিচ্ছিলাম যাতে করে কাদা পানি টানি আসলে যাতে না ভিজে। আর এই যে বিছনাটাও দেখো গুটিয়ে রাখছি। তো দেখো কুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, মানে কুলোটা যে কোথায় রাখবো বুঝতে পারছি না। তো যাই হোক ওইখানে বাটামের সঙ্গে একটা গোজাল ছিল, তো ওই গোজালটার সঙ্গে রেখে দিলাম। তারপরে দেখো এই যে বিছনা তোষকটা উল্টিয়ে এখানে মানে কিছু জিনিসপাতি উঠিয়ে রাখছিলাম। তো চলো এখন বিছনাটা আবার পেতে নিই। আর আজকে হলো এই যে পর্দাগুলো যে দেখতে পারছো বেড কাভারের, এই পর্দাগুলো চেঞ্জ করব। চেঞ্জ বলতে এই পাশেরটা ওই পাশে নিব আর ওই পাশেরটা এই পাশে আনবো, কারণ হচ্ছে ঘরের ভিতরে যদি মানে কালো কালো জিনিস থাকে না, তাহলে কিন্তু ওই ঘরটা দেখতে মানে আরও মানে ভিতরটা কালোই লাগে। সেই জন্য আমি এই যে যেটা সাদা আর হচ্ছে সাদা আর লালের মধ্যে ফুল, ওই বেড কাভারটা আমি সামনে এনে দিব। কারণ হচ্ছে এই ঘরের মধ্যে ভিডিও টিডিও করতে খুবই একটা ভালো লাগে না আর কি, কালো জিনিস দিলে অন্ধকারটা বেশি লাগে। আর হচ্ছে ঘরের ওই পাশে খড়ির মাচা, তো দেখো খড়ি সহ আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তো এই দেখো এখন খুলে দেওয়ার পরে তোমরা খড়িটা হয়তো দেখতে পারছো, মানে মাচাটা দেখতে পারতেছো। তো যাই হোক দেখো মাচাটা ঢাইকে রাখার জন্য আমি এই পাশ দিয়ে কিন্তু বেড কাভারটা দিয়ে পর্দা লাগিয়ে দিয়েছি। তো এটা কিন্তু খড়ির ঘর, তারপরেও দেখো এত সুন্দর করে মাশাআল্লাহ আমি গুছিয়ে নিয়েছি। তোমরা হয়তো এটা না করলে কি বুঝতে পারতে বলো? যারা যারা আগে দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা কিন্তু দেখো নাই আজকে চ্যানেলে নতুন তারা কিন্তু বুঝতে পারতে না। তারপরে দেখো এই যে পর্দাগুলো আমি চেঞ্জ করে এই পাশেরটা এই পাশে আনলাম আর ওই পাশেরটা তো যাই হোক দুইটা চেঞ্জ করে দিলাম। আর এখানে আমার মেয়েও খুবই খেলা করতেছিল।
তো এখন দেখো আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব, কারণ হচ্ছে সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার tuition চলে আসছে, তো বাচ্চাদেরকে বললাম যে একটু বসো, আমার কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটাই ঝাড়ু দিব। তো ঘরটা একদম ঝাড়ু দিয়ে বাড়িয়ে তারপরে যে ওদেরকে এখানে বসিয়ে tuition পড়াবো। তো চলো ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিয়ে, আর তারপরে দেখো ঘরটা ঝাড়ু দিতে যাই, কালকে রাত্রেবেলা তোমাদের দাদা ভাই এখানে উলি পোকার মাটিগুলো সব বের করে ফেলে দিয়েছিল। আবার দেখো আজকে যে আমি ঘর সারতেছি, তো প্রত্যেকটা খামের চিপায় চিপায় উলি পোকা হয়েছে, আর এই উলি পোকাগুলো খামগুলোকে একদম নষ্ট করে দিচ্ছে। সেই জন্য দেখো ঘরটাকে সবসময় পরিষ্কার করে আর খোলামেলা করে, যাতে করে উলিগুলো কম আসে ঘরের ভিতরে। এই যে দেখো মাটিগুলো একদম আমি এখান থেকে খাম থেকে কি করে করে ফালাচ্ছি। এই যে দেখো এখানে তাজা তাজা উলি পোকাগুলো যে আছে, যে দৌড়াচ্ছে। তো এই ঘরটা ওই জন্যই সবসময় খোলামেলা রাখি আমি, যাতে করে এই খামগুলো মানে নষ্ট না করে। আর শুধু খামই না, আমাদের যে ওই পাশে জানলা আছে ওইখানেও উলি পোকা ধরেছে। তো এখানে আমি কিছু একটা স্প্রে করে দিব, মানে কেরোসিন তেল বা ওই যে ঘর মোছা ফিনাল টিনাল এগুলো স্প্রে করে দিলে কি জানি উলি পোকাগুলো ছেড়ে দিবে। দেখো তোমাদের দাদাভাইকে বললাম, ও কাঁচি নিয়ে এসে এই যে এগুলো বের করে দিচ্ছে। তো সংসারের মানে প্রত্যেকটা জিনিসের প্রতি এত মায়া জমেছে কি বলবো। তো এখন মানে একদম, আগে তো এগুলোতে এত ধ্যানই ছিল না, তো এখন মানে কিছু জিনিস নষ্ট হয়ে গেলে এটা মানে সহ্য হয় না চোখের সামনে। আর দেখো তারপরে ঘরটা কিন্তু এখন লুকটা কীরকম লাগতেছে, আমার খড়িসহ এই সুন্দর ছোট্ট ঘরটা আমার কাছে খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা গোছানোর পরে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ইনশাল্লাহ নেক্সট ডে আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। সবার জন্য দোয়া রইল।